মেরাদিয়া হাটে দেখেন সব কিছুই পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর লেডিস ব্যাগ। এই ব্যাগগুলো কত করে বেচতেছেন?
এই ব্যাগগুলো হোলসেল করতেছি, এগুলো একশো পঞ্চাশ টাকা করে। আমাদের একদম অরিজিনাল ঝুটের, অরিজিনাল বাংলার ঝুটের, বাংলাদেশের ঐতিহ্য বাংলার ব্যাগ, ঝুটের ব্যাগ হোলসেল করতেছি আপনাদের।
বলছেন আপনি নিজেই বানান এটা?
হ্যাঁ, আমার নিজেরই কারখানা।
আচ্ছা আচ্ছা, আরো বলেন, কিছু বলবেন?
হ্যাঁ, আমার যদি হোলসেল হয় তাহলে তো আমি বেশি বেশি করে বিক্রি করতে পারবো। আপনাদের এটা বাংলাদেশের ঐতিহ্য, বাঙালির সব পদের ব্যাগ আছে, লেডিস আছে, জেন্টস আছে, এই যে এটার আছে, টিফিন ব্যাগ আছে। যদি আপনাদের চয়েস হয় নেবেন। হ্যাঁ
এখানে আসবেন, আপনার মেরাদিয়া হাসে হাটে আসবেন, আসলে দেখতে পারবেন সব সব ধরনের জিনিস পাওয়া যায় এখানে, খুব কম দামে পাওয়া যায়।
হ্যাঁ, আসবেন প্রতি হাটে প্রথম আসছি। আমাদের আমার কাছে অনেক অনেক পদের ব্লু কালার আছে, মেরুন আছে, কফি আছে, তারপর আপনার হোয়াইট আছে। হ্যাঁ, সব কালারের ব্যাগ পাওয়া যায়। আপনারা আসলে একদম কোম্পানির হোলসেল, আমাদের দিতে কোনো সমস্যা নাই। একবার ইউজ করলে আপনারা পরবর্তীতে ইনশাল্লাহ আসবেন।
হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো থাকেন।
ইনশাল্লাহ এখানকার পরিবেশ খুব ভালো, এখানে আসবেন ইনশাল্লাহ, আল্লাহর মতো সব জিনিস এখানে পাওয়া যায়, খুবই সস্তা পাওয়া যায় এখানে।
খুবই সস্তা, সহজেই পাওয়া যায়।
গাছ পাকা কলা, সাগর কলা, চাপা কলা, সব ধরনের কলা পাওয়া যায়। মহিলা পুরুষ সবাই আসে এই হাটের মধ্যে। বাঙ্গি কি আপনাদের নিজের কিনা না?
আমরা কিনা ভাই,
এর কিভাবে বিক্রি করতেছেন?
হলো পার পিস, মানে সাইজের দাম এক একটা এক এক সাইজ এক এক দাম।
কত করে? ও আচ্ছা আচ্ছা, একটু বন বন একটু। হ্যাঁ,
এক সাইডে মারা মারবার কোন যেমন এলো গাড়া মনে
কতদিন ধরে বেচেন?
আমরা তো ভাই পরে দুই আড়াই মাস ধরে বিক্রি করতেছি প্রতি ফার্স্টের থেকে।
আনছেন কোথা থেকে?
আর এটা আসছে আপনার মুন্সিগঞ্জের
আমরা যাই দিঘির পাড় যাই আমরা। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, এটা দিঘির পাড়ের ভাঙ্গি আলদি বাজার আছে না, আলদি বাজারের
হালদি বাজারে মাটা মাটার জন্য খুব ভালো,
হ্যাঁ
বেচাকেনা খুব ভালো হয় তো ইনশাল্লাহ, সংসার চলে।
হ্যাঁ, মোটামুটি ভালো হয়। অবশ্যই কোন রকম চলে ভাই, গরিবের সংসার, সব জিনিসপত্রের দাম বেশি, বুঝছেন না?
তারা বিক্রমপুর থেকে আসছে বেচার জন্য, দেখেন এখানে খাওয়া দাওয়া করতেছে তারা।
হ্যাঁ হ্যাঁ, এখানে রান্না বান্না জীবন
সুখ দুঃখ মিলে তাদের জীবন। হ্যাঁ হ্যাঁ, দোয়া করবেন তাদের বেচাকেনা যেন ভালো হয়, হ্যাঁ, আর তারাও যেন ভালো থাকে।
ভালো ইনশাল্লাহ।
সালাম দিয়ে দেন একটা। ওয়ালাইকুম সালাম। গোলাপ জাম, গোলাপ জাম। মেরাদিয়া হাটে আসার জন্য দেখেন বাঁশের পোল, কত রিক্সে আসা যাওয়া করা হয়। মুরগি কেজি কত করে বেচতেছেন? হ্যাঁ,
চারশো পঞ্চাশ।
বেচাকেনা ভালো হয়? কতদিন ধরে বিক্রি করেন?
ব্যবসা তো ধরেন বিশ বাইশ বছর ধরে।
সংসার চলে তো আল্লাহর মধ্যে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দেয় তো ফিকে দুগা ডাইল ভাত খাইতে দিই।
আচ্ছা, ভালো থাকেন, যান। দেখেন হাঁসগুলা গরমে কি করতেছে দেখেন। মেরাদিয়া হাট, এই হাটে দেখেন খাসিও বিক্রি করা হয়। ডিম, মুরগির ডিম আশি টাকা হালি।
ঢাকার পাশেই মেরাদিয়া হাট, এই হাটে সব কিছু পাওয়া যায়। মহিলা পুরুষ সবাই এই হাটে আসে বাজার করতে। রাস্তার সাথে এই হাট। দেখেন কত বড় বোয়াল মাছ। মেরাদিয়া হাট, হাটে এই হাটে সব কিছুই পাওয়া যায়, একবারে তরতাজা মাছ পাওয়া যায়। দেখেন কত কষ্ট করে টাকা রোজগার করে দেখেন। কেমন লাগবে না ইনশাল্লাহ আল্লাহর মতে। এটা টোনা মাছ দেখেন, পুঁটি মাছ, বাইলা মাছ, তারপরে পোয়া মাছ, ওটা লটকা মাছ, এটা মলা মাছ বলে। বেচাকেনা সকালে বেশি হয় না বিকালে? বেচাকেনা সকালে না বিকালে? ও, বেচাকেনা হয়তো ইনশাল্লাহ। এই আমরা ব্যবসা করি না, আপনার বেচাকেনা যেন ভালো হয় এই জন্যে। কোদাল চারশো পঞ্চাশ টাকা পিস। ভালো আছেন? এগুলা কি নিজেরা বানাইছেন?
হ্যাঁ
কোথা থেকে আনছেন?
হ্যাঁ, কায়েতপাড়া বাজার।
কই থেকে আনছেন? ডেইলি হাটে আসেন এখানে?
হ্যাঁ, নিজে বানাই, কিছু কিনে আনা লাগে কিছু।
বেচাকেনা হয় ভালো? বেচাকেনা হয়?
দাদা, আমি বেশি কথা বলতে পারি না, ঠান্ডায় কাশ ওঠে।
ও।
কাশ উঠলো তো আর কি। কত কষ্ট করে দেখেন টাকা রোজগার করে দেখেন, দাও বটি সব কিছু নিজেরাই বানায় নিয়ে আসে। মেরাদিয়া বাজার শুটকির দোকান দেখেন, সব ধরনের শুটকিও পাওয়া যায়।
বলছেন কাকা মনি পুরানের দিয়া গেমবল লাগাইয়া রাতে
ভাই ভাই নেট ফেটে দিয়েন না কইলাম,
হ্যাঁ ভাই, না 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 ভাই,
ওই দান মন ফোন দিতেন কি টুকু ভাই
নেটে ফেটে দিয়েন না ভাই।
কোন কিছু কোন হাট মেরাদিয়া হাটের সম্বন্ধে বলেন কিছু।
হ্যাঁ ভাই, আর কি কমু ভাই, ব্যবসা কিন্তু ভালো না, ব্যবসা বাণিজ্য ভালো না ভাই, মালের দাম বেশি অত্যাধিক, ওস্তাদের দিকে গেছে গা বুঝছেন, সার্গিত করে রয়েছে ভাই, কি কমু।
সার্কি দিয়ে আজকাল ওস্তাদের উপরে জায়গা জানেন।
হ্যাঁ ভাই গেছে গা ভাই, ওস্তাদ গেছে গা। ওই যে ভাই ওস্তাদের ছবিটা তুলেন গিয়া। হ্যাঁ ওই যে তুলতেছে ওস্তাদের দাদাই বলে নেটে হটই লগে লগে কুরিয়ার সার্ভিসে যাইবে, কাস্টমারটা যাইবেন দেন।
ফুলেরই তো নাম করে ফুলরে। মেরাদিয়া বাজার, সব গল্লি গলির ভিতরে দোকান দেখেন, মহিলা পুরুষ সবাই এই বাজারে আসে। চলছে আবার মেরাদিয়া হাটে।
কত করে ওরে? হ্যাঁ,
মেরাদিয়া হাটে দেখেন সব কিছু পাওয়া যায় দেখেন। মেরাদিয়া হাটে ভালো ভালো কাপড় সব কিছুই পাওয়া যায়।
আমি না আমার শালি ভাই, thank you, ধন্যবাদ।
হ্যাঁ, বেচাকেনা ভালো হইতেছে তো?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ,
শালি থাকলে তো বেচাকেনা ভালো ইনশাল্লাহ হইবই এটা।
ইনশাল্লাহ, হ্যাঁ ভাইয়া ইনশাল্লাহ। শালি এই যে শালি ভাই,
হ্যাঁ, ভালো থাকেন সবাই, ভালো থাকেন।
আর
আমার ভাবি শরৎগড় একমাত্র ভাবি, আমাদের হাট কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক, আমাদের হাট কমিটির
কতদিন ধরে ব্যবসা করতেছেন আপনি? বেচাকেনা ভালো হয় তো?
আমাদের হাট কমিটির সাধারণ সম্পাদক আমার বড় ভাবি, সে কুমিল্লা থেকে আগত। আজকে মেরাদিয়া বনশ্রীতে সব ভালো ভালো কালেকশন পাবেন। এক নাম্বার হয়েছে আপনার হিজাব ফিজাব যত যা লাগে মহিলা আইটেম সব কিছু পাবেন। ফ্লেক্সিবল থ্রি পিস ওন্না, মানে মহিলাদের আইটেম যা আছে সব পাবেন, পায়জামা।
কোনো সমস্যা হয় না তো এখানে বিক্রি করতে আসলে?
না না ভাই, খুব ভালো, অবশ্যই ভালো আছে ভাইয়া, আমরা নিরাপত্তা আছি ভাইজান।
আচ্ছা, সমস্যা না হলেই ভালো। হ্যাঁ, আপনার হ্যাঁ কাস্টমারের সাথে ভালো ব্যবহার করবেন, হ্যাঁ, আর একটু দাম কম নেবেন, বেচাকেনা ইনশাল্লাহ আল্লাহর মতে ভালো হইব।
এই যে আমার ভাবি, অবশ্যই অবশ্যই দাদা অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, ইনশাল্লাহ।
হ্যাঁ, মেরাদিয়া হাট, এই হাটে সব কিছু পাওয়া যায়।
তিনশো টাকা।